নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। 4 দিনের যুদ্ধ, আরও সঠিকভাবে বলতে গেলে 3.5 দিন। মে মাসের 6 পেরিয়ে 7-এ পড়ার 1 ঘন্টা পর থেকে শুরু এবং শেষ হচ্ছে 10 তারিখ রাত 12টার অনেক আগেই। এই 3.5 দিনের হিসেবি যুদ্ধে, হিসেবি কেন বললাম? হিসেবি এই জন্যই বললাম, ভারত কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে কোনো যুদ্ধ ঘোষণা করেনি। ভারত 6 তারিখ রাত 12টার পর 7 তারিখ যেই শুরু হলো, প্রায় সাথে সাথে তার 1 ঘন্টা পরেই ভারত আক্রমণ চালিয়েছে পাকিস্তানে এবং পাক অধিকৃত কাশ্মীরের নয়টি তাদের সন্ত্রাসী ঘাঁটিতে। এই সন্ত্রাসী ঘাঁটিতে কিন্তু তারা আক্রমণ করে 9টি এবং সেই ঘাঁটি গুঁড়িয়ে দেয়। তারপর পরদিন অর্থাৎ 7 তারিখ রাত্রে এবং 8 তারিখে শুরু হয়ে গেল পাকিস্তানের পাল্টা আক্রমণ, ড্রোন মিসাইল দিয়ে শুরু করলো। কিন্তু তাদের সব আক্রমণ আকাশে নষ্ট করে দিল। তাদের ওই যে তুর্কি থেকে পাওয়া বাইরাক্তার যে ড্রোন, সেই ড্রোন পর্যন্ত একটাও ভারতের মাটিতে এসে নামতে পারল না, একটা মিসাইলও এসে পৌঁছতে পারল না ভারতে। ভারতের S-400 তাদের সবগুলোকেই আকাশেই নষ্ট করে দিল। আর তারপরেই ভারত ছুঁড়ল, ভারত নিক্ষেপ করলো তার ব্রহ্মস মিসাইল। সেই ব্রহ্মস মিসাইল গিয়ে আছড়ে পড়ল পাকিস্তানের 11টি বিমান ঘাঁটিতে। ভালো রকম ক্ষতিগ্রস্ত হলো সমস্ত বিমান ঘাঁটি। পাকিস্তান প্রথম দিকে অস্বীকার করেছিল যে এটা তাদের কিছুই হয়নি। পরে আন্তর্জাতিক টেন্ডার ডেকে সেই সমস্ত বিমান ঘাঁটিকে সেগুলোকে মেরামত করার, ঠিকঠাক করার চেষ্টা করছে, পুনর্গঠন করার, নতুনভাবে ব্যবহার করার, উপযোগী করার চেষ্টা শুরু করে দিয়েছে। আর পাকিস্তান যে বলেছিল ভারতের উধমপুরে বা আদমপুরে সেখানকার বিমান ঘাঁটিতে আক্রমণ করেছে, ধ্বংস করে দিয়েছে, যুদ্ধ শেষ হওয়ার কয়েকদিন পর আমাদের নরেন্দ্র Modi প্রধানমন্ত্রী তিনি গেলেন, সেখানে গিয়ে সমস্ত সেনার সাথে মিটিং করলেন সেই রানওয়ের ওপর।
বিমান ঘাঁটিতে সেখানে তিনি তাদেরকে নিয়ে সভা করলেন। এখানেই বুঝিয়ে দেয়া হলো যে পাকিস্তান তোমরা অপপ্রচার করেছো, ভারতের কোনো বিমান ঘাঁটির কোনো ক্ষতি তোমরা করতে পারো না। কিন্তু এসব আক্রমণ নয়, ভারতের এই আক্রমণগুলো নয়, পাকিস্তানের ঘুম হারাম করে দিয়েছে কিরানা পাহাড়ের পরমাণু ভাণ্ডারে ভারতের ব্রহ্মস গিয়ে যে বিপর্যয় ঘটিয়েছে সেই ঘটনা। কিরানা পাহাড়ে কি ছিল সেটা কেউ বলছে না, পাকিস্তান তো বলছেই না, এমনকি চুপ আমেরিকা, চুপ চীন। শুধু যেসব সংস্থা ভূকম্পন পর্যবেক্ষণ করে দুনিয়া জুড়ে, ভূকম্পের কারণ পরীক্ষা করে, তারা বলছে পারমাণবিক বিস্ফোরণ হলেই এই ধরনের ভূকম্প হয়, নইলে এমন সিরিজ অফ আর্থকোয়েক্স, একের পর এক ছোট ছোট সব ভূকম্প কেন হবে পাকিস্তানে? এবং এই ভূকম্পের পরিমাণ রিক্টার স্কেলে এর মাপ হচ্ছে 4 থেকে 4.6 রিক্টার স্কেলে এদের এই যে ভূকম্পগুলো হচ্ছে। শুধু এই নয়, ধরা পড়েছে পরমাণু বিকিরণের খবরও। সেই বিকিরণ থেকে মানুষকে বাঁচাতে কিরানা পাহাড়ের 100 কিলোমিটার রেডিয়াস জুড়ে মানুষজনকে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অন্যত্র। কিন্তু এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, আরও আছে। জরুরি ভিত্তিতে ছুটে এসেছে মার্কিন অ্যাটমিক এনার্জি দপ্তরের বিমান। তারা নিয়ে এসেছে বোরন নামক পদার্থ ভর্তি মিশরীয় বিমানকে। মিশরীয় বিমান ছুটে এসেছে কোত্থেকে? চীন থেকে। কেন এসেছে সেটা বুঝছে সবাই। আচ্ছা, এই বোরন ভর্তি বিমান, ইজিপ্টের বিমান চীনে কেন ছিল? ইজিপ্টে ছিল এই জন্যেই, কারণ ইজিপ্টে এই বোরন খুব বহুল পরিমাণে পাওয়া যায়। আর চীনে কেন ছিল? কারণ চীন পরমাণু ভাণ্ডার নিজের তো রয়েছেই, তাছাড়া উত্তর কোরিয়ার আছে, তাছাড়া আছে সব থেকে বড় পাকিস্তানের পরমাণু ভাণ্ডারের রক্ষার ভার চীনের ওপর। সেই জন্যেই তারা সেখানটায় মজুত করে রেখেছে, বোরন দিয়ে ইজিপশীয় বিমান ভর্তি রেখেছে। সুতরাং কেন আমেরিকার বিমান এলো, কেন ওই বোরন ভর্তি সেটা যে ইজিপশীয় বিমান চীন থেকে কেন ছুটে এলো সেটা বুঝেছে সবাই, কিন্তু মুখে কুলুপাটা। এই বিপদ থেকে পাকিস্তান যাতে রক্ষা পায় তার জন্যে আইএমএফকে দিয়ে $2 বিলিয়ন ঋণ মঞ্জুর করিয়েছে। ভারতের তীব্র প্রতিবাদ করেছে আইএমএফে, কিন্তু আমেরিকার সৌজন্যে, আমেরিকার 16% ভোটাধিকার আছে ওই আইএমএফে এবং 15%-এর বেশি হলেই তাদের কথা শুনতে হয়। সুতরাং আমেরিকা আছে, চীনও তো রয়েছে, তারা ওই ডলার মঞ্জুর করিয়ে দিয়েছে পাকিস্তানের ফেভারে, পাকিস্তানকে। আর সেই সঙ্গে ভারতকেও আর্জি জানিয়েছে যুদ্ধ বন্ধ করার জন্য। আর চক্ষু লজ্জার মাথা খেয়ে দাঁড়িয়েছে এসে আমেরিকা কার পাশে? চীন তো আগে থেকেই পাকিস্তানের পাশে, আমেরিকার পাশে এসে দাঁড়িয়েছে, এই পাকিস্তানের পাশে এসে দাঁড়িয়েছে আমেরিকা। খবর যেটা হচ্ছে সেটা হলো কিরানা পাহাড়ের পরমাণু ভাণ্ডারের এন্ট্রি, অর্থাৎ ওই পরমাণু ভাণ্ডারের ভেতরে ঢুকতে গেলে যে পথ এবং এক্সিট পথ, সেখান থেকে বেরোনো, এই সমস্ত কিছুই বিধ্বস্ত হয়ে গেছে। ব্রহ্মস গিয়ে বিধ্বস্ত করে গেছে। আর এটা তো আমার ঘরের তালা চাবি নয়, সামান্য তালা চাবি তো নয় যে তালা নয় ভেঙে আবার নতুন তালা পরিয়ে দেব। এ অত্যন্ত নিখুঁত হিসেবই মানে ভাবে সেখানটায় রাখা সেই যে ব্যাপারটা সেটা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এখন এই যে পরমাণু অস্ত্র সেখানে ছিল সেটা ওইভাবেই পড়ে থাকবে, সেখানে ব্যবহার করা যাবে না যতদিন না ওই এন্ট্রি এবং এক্সিট পয়েন্টগুলো আবার নতুন করে খোলা যায় কিংবা তৈরি করা যায়। আমেরিকা সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে সেই সমস্ত বোমা যেগুলো ওখানে গুছিয়ে রাখা উদ্ধার করার জন্যে। আর এই সব কিছুর ভেতর থেকে বেরিয়ে আসছে একটা বড় সত্যি, মিলে যাচ্ছে বহু পুরনো কিছু প্রশ্ন আর সন্দেহের উত্তর। একে একে উন্মোচিত হচ্ছে দীর্ঘদিনের রহস্য। এমন সব গোপন সত্য প্রকাশ্যে এলো যা শুনে গোটা বিশ্ব হতবাক হয়ে গেল। অপারেশন সিঁদুরের পর যা যা প্রকাশ্যে এলো তা শুধুমাত্র পাকিস্তানের পরাজয়ের খবর নয়, এটা আমেরিকার গোপন কৌশল এবং চীনের মদতের আসল রূপও প্রকাশ হয়েছে এখানে। আসলে এখন এটা একেবারে পরিষ্কার হয়ে গেছে যে পাকিস্তানের নিজের কোনো পারমাণবিক অস্ত্র ছিল না। যে পারমাণবিক শক্তি পাকিস্তান এতদিন ধরে জাহির করে এসেছে সেটি ছিল আসলে আমেরিকার গোপন পারমাণবিক অস্ত্র ভাণ্ডার, যেটা 1998 সালে ভারত যখন পারমাণবিক অস্ত্র বিস্ফোরণ ঘটালো, তার পরীক্ষা করলো, ঠিক তার পরে পরেই পাকিস্তানে এনে লুকিয়ে রাখা হয়েছিল। পাকিস্তানে কেন এনেছিল আমেরিকা? এই যে তার অস্ত্র ভাণ্ডার থেকে পারমাণবিক অস্ত্র পাকিস্তানে কেন নিয়ে এসেছিল? তার একটা বড় কারণ হচ্ছে আমেরিকা এই স্থানটিকে বেছে নিয়েছিল কারণ যদি কখনো কোনো হামলা হয় তাহলে আমেরিকার অন্তত ক্ষতি হবে না। আর সবথেকে বড় কারণ যেটা, সেটা হলো ভারতকে জানিয়ে দেয়া যে তোমার মতো পাকিস্তানের হাতেও পরমাণু বোমা আছে, অতএব পাকিস্তানকে ভয় দেখাতে এসো না। এবং তিনি এই যে মানে পাকিস্তানকে পরমাণু অস্ত্র শক্তিধর করার কারণটা হলো ভারতকে চাপে রাখা, ভারতকে কন্ট্রোলে রাখা, যে তুমি নিজে পাকিস্তানকে বা ভয় দেখিও না। ভারত যখন 11 ও 13ই মে 1998 সালে তারা পরীক্ষা করলো পরমাণু বোমা, সঙ্গে সঙ্গে আমেরিকা নিষেধাজ্ঞা দিল ভারতকে। কিন্তু এটা ভাবলো ভারতকে এভাবে নিষেধাজ্ঞা দেয়া ছাড়াও ভারতকে দমিয়ে রাখতে আরও একটা কাজ করা দরকার। সেই কাজটা হলো পাকিস্তানকেও পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করা। সুতরাং কোথাও কোনো খবর নেই, কিচ্ছু নেই, হঠাৎ ভারতের পরমাণু বোমা 98-এর ওই পরীক্ষার পর 14 দিন পর, অর্থাৎ 15তম দিনে 28শে মে 1998-এ পাকিস্তানকে দিয়ে পরীক্ষা করালো পরমাণু বোমা। গোটা বিশ্বকে বিভ্রান্ত করলো বা যেন দেখালো যে পাকিস্তানও পারমাণবিক শক্তিধর দেশ হয়ে গেছে। সেই থেকে বলা হয় পাকিস্তান হচ্ছে বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর ইসলামী দেশ। এই ভুয়া পারমাণবিক শক্তির ছায়ায় ভারতকে ভয় দেখানোর খেলাও শুরু হলো, ব্ল্যাকমেলের খেলা। আর এদেশের কিছু মানুষ সেগুলো বিশ্বাসও করে ফেললো। পাকিস্তানের হাতে এই পরমাণু বোমা চলে আসার পেছনে মূল কারিগর দুই দেশ, আমেরিকা ও চীন। এই অভিযোগ কিন্তু আমার নয় কিংবা ভারতের কারণ নয়। সেই সময় 1998-তে এই অভিযোগ তুলেছিল আমেরিকার নিউ ইয়র্ক টাইমস সহ সমস্ত পত্রিকা, বিখ্যাত পত্রিকাগুলো। তারা নিউ ইয়র্ক টাইমস তো ইনভেস্টিগেটিভ জার্নালিজম সেইটা দিয়ে ছেপেছিল যে পাকিস্তানের এই পারমাণবিক শক্তিধর দেশ হওয়ার পেছনের মূল কারিগর কারা। তারা বলেছিল আমেরিকা সমস্ত রকমের ফর্মুলা, টেকনিক্যাল সাপোর্ট এবং সমস্ত জিনিসপত্র, মানে যা পরমাণু বোমা তৈরি করতে গেলে যে সমস্ত জিনিস দরকার সব কিছু দিয়ে সাপ্লাই করেছিল আমেরিকা। এমনকি বোমা তৈরির জন্য বিজ্ঞানীদেরও পাঠিয়েছিল পাকিস্তানে আমেরিকা। শুধু তাই নয়, পাঠালো আমেরিকা সব কিছু, আর আব্দুল কাদির নামে এক পাকিস্তানিকে ফর্মুলা চুরির দায়ে অভিযুক্ত করে তাকে পাকিস্তানি পরমাণু বিজ্ঞানের জনক বলে প্রতিষ্ঠিত করে দিল, সত্যকে ধামাচাপা দিতে। চীনের সঙ্গে আমেরিকার সম্পর্ক তখন একেবারে যাকে বলে হলায় গলায়। পাকিস্তানের পরমাণু অস্ত্র ভাণ্ডার সুরক্ষিত রাখার ভার পড়েছিল চীনের ওপর। আবারও বলছি, এটা আমার কথা নয়, এটা হচ্ছে নিউ ইয়র্ক টাইমসের সেই সময়ের প্রতিবেদন। এবং সেই ভাণ্ডার সুরক্ষিত রাখার ভার চীনের ওপর পড়ল। চীন কিরানা পাহাড়ের এই যে অস্ত্র ভাণ্ডার, সেটা কিন্তু রক্ষণাবেক্ষণ করেছে চীন। আর এভাবে পরমাণু অস্ত্রধর দেশ হয়ে পাকিস্তান ব্ল্যাকমেল করতে লাগলো ভারতকে। কিন্তু যুগ বদলালো আর নেতৃত্ব পৌঁছলো এমন এক নেতার হাতে যিনি পাকিস্তানকে তার সমস্ত রকম বাঁদরামি এবং বদমাইশি তার জবাব দেওয়া শুরু করলেন। সেই যে উরি, তারপরে পুলওয়ামা, আবার এইবারের এই পহেলগাঁও কাণ্ডের পর ভারত যেভাবে এগিয়ে গেল। Modi সরকার প্রথমে ভারতকে কি করলেন? আত্মনির্ভর করলেন, আমেরিকার সঙ্গে বন্ধুত্ব গড়লেন এবং পাকিস্তানের ওপর নজর রাখলেন। তারপর যখন পহেলগাঁওয়ে রক্ত ঝরল ধর্মের ভিত্তিতে হিন্দুদের, তখন ভারত এমন এক পদক্ষেপ নিল যার কল্পনাও সারা বিশ্বের কোনো দেশ করতে পারেনি। এ এক নতুন ভারত। এই ভারত আক্রমণ চালালো কোথায়? আবার বলছি, ভারত আক্রমণ করেছিল পাকিস্তানকে নয়, ভারত আক্রমণ করেছিল পাকিস্তানে থাকা পাকিস্তানের মদতে যে সন্ত্রাসীদের, জঙ্গিদের যে সংগঠন, সেই সংগঠনগুলোতে তারা আক্রমণ করলো। ভারতীয় সেনা মিসাইল দিয়ে পাকিস্তানের ভিত কাঁপিয়ে দিল। আর আমাদের হামলার ক্ষমতা যখন সেই অদৃশ্য পারমাণবিক ঘাঁটিগুলো পর্যন্ত পৌঁছলো, তখন ঘুম ভাঙলো আমেরিকার। তখন আমেরিকার ভয় হলো, যদি ভারত আক্রমণ চালিয়ে যায় তাহলে ওদের নিজেদের অস্ত্র ছাই হয়ে যাবে, গল্প বাইরে বেরিয়ে আসবে, তাদের মুখ দেখানোর জায়গা থাকবে না। তাই আমেরিকা কিছু বলতে পারলো না, বাধাও দিতে পারলো না, শুধু বন্ধুত্বের বাহানা দেখিয়ে ভারতকে যুদ্ধ থামানোর অনুরোধ করতে লাগলো। Modi জি তিনি বুঝলেন এই অনুরোধের গুরুত্ব, সময়ের গুরুত্ব বুঝলেন এবং 4 দিনের মধ্যে শত্রুকে নতজানু করে দিয়ে তিনি করলেন কি, শর্ত সাপেক্ষে যুদ্ধ বিরতি করলেন। যুদ্ধের শেষ নয়, যুদ্ধের শেষ নয়, আপাতত যুদ্ধের বিরতি। পাকিস্তানকে গোটা বিশ্বের সামনে নগ্ন করে দিলেন আর আমেরিকাকে নিজের অস্ত্র গুটিয়ে নিতে বাধ্য করলেন। Modi জি একটা কথা বলেছিলেন, মনে রাখবেন, কয়েকদিন আগেই তিনি বলেছিলেন ভারতকে ওই পাকিস্তান আর পরমাণু অস্ত্রের ব্ল্যাকমেল করতে পারবে না। কেন বলেছিলেন কথাটা? বলেছিলেন এই জন্যেই যে এবার পাকিস্তান থেকে ওই অস্ত্র উদ্ধার করে নিয়ে আমেরিকা বা নিয়ে চলে যাবে, তার জন্যে। আজ আমেরিকা পাকিস্তান থেকে তাদের অস্ত্র, পারমাণবিক অস্ত্র এগুলো সরিয়ে নেওয়ার চেষ্টা শুরু করে দিয়েছে। Modi জি ট্রাম্পকে নিজের দায়িত্ব মনে করিয়ে দিয়েছেন। এখন আমেরিকা মাথা নত করেছে, কিন্তু চীন চুপ আর পাকিস্তান কাঁপছে। সূত্র বলছে আমেরিকা পাকিস্তান থেকে নিজেদের পারমাণবিক অস্ত্র তুলে নিয়ে যাচ্ছে এবং এর নাচ মানে নিজেদের মুখ বাঁচাতে, নিজেদের আত্মসম্মান বাঁচাতে এর নাম দেবে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র সমর্পণ আমেরিকার কাছে। এখন সবাই জানে পাকিস্তানের কোনো পারমাণবিক অস্ত্র নেই, সেই জ্ঞানটাই ওদের নেই। সুতরাং যা তোমার নিয়ে যাও। আর পাকিস্তানকে আইএমএফ যেসব লোন দিচ্ছে সেটা আসলে লোন নয়, এগুলো হলো আমেরিকার অস্ত্র রাখার ভাড়া দিয়ে যাচ্ছে মুখ রক্ষা করার জন্যে। 4 দিনের যুদ্ধে ভারত এক নতুন মর্যাদা অর্জন করেছে। এই মর্যাদা হলো পাকিস্তানকে বুঝিয়ে দেয়া ভারত আর আগের ভারত নয়। শুধু পাকিস্তানকে বোঝানো কেন, সারা পৃথিবীকে এমনকি আমেরিকাকেও বুঝিয়ে দেয়া যে এ ভারত অন্য ভারত। আপাতত এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।